নমস্কার, কেমন আছো সকলে? তো আজকে আবারও একটা সুন্দর ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম নানপুরির সাথে চানা মশলা, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে নানপুরি বানাতে ইস্টের ব্যবহার করেছি, তো তোমরা চাইলে শুধুমাত্র টক দই দিয়েও এটা বানাতে পারো। তার জন্য সবার প্রথমে ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিয়েছি। তার জন্য গরম জলের মধ্যে একটু চিনি নিয়েছি, তার মধ্যে ইস্টটা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। তারপর এদিকে ময়দাটা মেখে নেবো। তার জন্য নিয়েছি ময়দা, একটু সাদা তেল, একটু চিনি, একটু নুন, একটু টক দই আর আগে থেকে ইস্টটা। এইগুলোকে সবগুলোকে দিয়ে এবার ভালো করে ময়দাটাকে মেখে নেবো। আর ময়দাটা একটু নরম নরম হবে। আর ময়দাটাও মোটামুটি 2 ঘন্টা মতো রেখে দিলে ভালোভাবে ফুলে উঠবে। ময়দাটা মাখার সময় ঠান্ডা জলে ব্যবহার করা যাবে না, একটু ঈষদুষ্ণ জল দিয়ে ময়দাটা মাখতে হবে। এদিকে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি 4 থেকে 5 ঘন্টা মতন রেস্ট রেখে দেবো। তো ততক্ষণে এদিকে চানা মশলাটা বানিয়ে নিই চলো। তো সবার প্রথমে এখানে আমি চানা মশলাটা যে চানাটা দেবো সেটা সেদ্ধ করে রেখেছি। এটা সেদ্ধ করার সময় আমি একটু গোটা গরম মশলা দিয়েছিলাম। তো তোমরা যদি একদম ভোজবাড়ির মতো কালারটা করতে চাও তো তাহলে একটা ছোট কাপড়ের পুটলিতে তোমরা একটু চা পাতা ওটার সাথে সেদ্ধ করার সময় দিয়ে দেবে। তো এখানে চানা মশলাটা করে নিই চলো। তো সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে এর মধ্যে আগে থেকে কুচনো কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর এর মধ্যে কিছু ডেইলি ইউজের গুঁড়ো মশলা দিয়ে, আর আগে থেকে আমি যখন চানাটা সেদ্ধ করেছিলাম তখন আমি একটা টমেটো এর মধ্যে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো সেটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি সানরাইজের একটা চানা মশলা প্যাকেট কিনতে পাওয়া যায়, তো সেটাই 2 চামচ মতো দিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু টেস্টটা একেবারে চানা মশলার মতনই আসে। তো তোমরাও যখন রান্না করবে চেষ্টা করবে ওই মশলাটা একটু দেওয়ার। মশলাটা যখন দেখবে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু মতো চিনি দিয়ে নিতে হবে। দিয়ে আবারও বেশ মশলাটাকে অনেকক্ষণ ধরে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে লেগে যাচ্ছিলো, তাই আমি একটু জল দিয়ে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এইবার এখানে আমি 1 চামচ মতো টমেটো সস দিয়েছি আর দিয়েছি 3 চামচ মতো টক দই দিয়ে এগুলোকে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে এটা ফেটে যাবে। তারপর যখন দেখবে মশলাটা এরকম তেল ছেড়ে দিচ্ছে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। এইবার ওই কাবলি চানা সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এইদিকে এটা ফুটতে থাকুক, ততক্ষণে ওইদিকে যে তরকাটা দেবো সেটা বানিয়ে নিই। তার জন্য নিচ্ছি ঘি, গোটা জিরে আর একটু গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে এবার তরকাটা দিয়ে দিলেই রেডি আমাদের চানা মশলা।
ওইদিকে তো চানা মশলা রেডি হয়ে গেছে, এবার চলো নানপুরিগুলো বানিয়ে নেওয়ার পালা। তো দেখো ময়দাটা কতটা ফুলে গেছে। তো এবার লেচি কেটে একটা একটা করে বেলে নিয়ে তেলে ভেজে নিলেই রেডি আমাদের নানপুরি। এবার সুন্দর করে পরিবেশন করে নিলেই রাত্রিবেলা ডিনারটা একেবারে জমে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।